আমার খবর।
রাজ্য সরকার তৎপর হতেই বীরভূম জেলা পাইকর থানার কুতুবপুর, ভাগাইল এবং দাতুরার সর্বমোট বারো জন বাঙালি পরিযায়ী শ্রমিককে ডিটেনশন ক্যাম্প থেকে ছেড়ে দেওয়ার প্রশাসনিক প্রক্রিয়া শুরু করল উড়িষ্যা পুলিশ। বীরভূমের পাইকার থানার কুতুবপুরের বাসিন্দা সিটু শেখ এবং তার ছেলে রাজ শেখ ষোলো দিন আগে উড়িষ্যায় ব্রজনগর থানা এলাকায় পরিযায়ী শ্রমিক হিসেবে রাজমিস্ত্রির কাজ করতে যান। তিন দিন আগে উড়িষ্যার পুলিশ নথি ও কাগজপত্র পরীক্ষার নাম করে বাবা ও ছেলেকে তুলে নিয়ে যায়। অভিযোগ, তাদের ডিটেনশন ক্যাম্পে রাখা হয়। এই খবর ঘরে আসতেই পরিবারের মাথায় দুশ্চিন্তার পাহাড় ভেঙে পড়ে। তবে গণমাধ্যমে এই খবর আসার পর রাজ্য সরকার এ ব্যাপারে তৎপর হতেই উড়িষ্যা পুলিশ তাদের ছেড়ে দেওয়ার প্রক্রিয়া শুরু করে। ফাইটারের ধুতুরের বাসিন্দা সিটু শেখের স্ত্রী এবং রাজ শেখের মা ইতু বিবি জানান যে বুধবার সকালেই উড়িষ্যার পুলিশ তাকে ফোন করে জানায় যে অতি সত্বর তার স্বামী, পুত্র সহ অন্যান্যদের ছেড়ে দেওয়া হবে, তাদের নথিপত্র ভেরিফিকেশন হয়ে গেছে। সেই খবর পাইকার এলাকায় এখন খুশির হাওয়া।
আমার ছেলেকে উড়িষ্যায় গিয়েছিল কাজে, উড়িষ্যাতে ধরেছে।
কেন?
বিনা কারণে, মানে পেটের দায়ে গিয়েছিল কাজে, কাজে যাওয়ার জন্য ধরে আটকিয়ে রা- রাখা হয়েছে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি কুতুবপুর।
ছেলের নাম?
আজিমুদ্দিন শেখ। একটা ভাতিজি আছে নিজামুদ্দিন শেখ।
কতজন আছে টোটাল?
টোটাল বারো তেরোটা লোক আছে।
বীরভূম জেলা পাইকর থানার কুতুবপুর গ্রাম এবং ভাগাইল গ্রাম এবং দাঁতুড়া গ্রামের বেশ কিছু পরিযায়ী শ্রমিককে উড়িষ্যা পুলিশ আটক করে রেখেছে। তাদেরকে বাংলাদেশের সন্দেহে আটক করে রেখেছে। তাদের লিগ্যাল ডকুমেন্ট সমস্ত কিছু থাকা সত্ত্বেও তারা বাংলায় কথা বলে, তার জন্য বাংলাদেশের তকমা দিয়ে তাদেরকে আটক করে রেখেছে। তাদের পরিবার এসেছিলেন সমস্ত ডকুমেন্টস নিয়ে। আমরা এই ব্যাপারটা সম্পূর্ণ রাজ্যসভা সাংসদ সামিরুল ইসলামকে জানালাম। সামিরুল ইসলাম বলল সমস্ত ব্যাপারটা দেখে নিচ্ছি, দেখছি।
পরিযায়ী উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান শামিরুল ইসলাম জানান যে বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি তকমা দিয়ে অনেক মুসলিম সম্প্রদায়ের মানুষকে হেনস্থা করেছে বিজেপি শাসিত সরকারের পুলিশ। আমরা এর বিরুদ্ধে আইনি লড়াই লড়ছি, যা করার করছি, সবাইকে উদ্ধার করে বাংলায় ফিরিয়ে আনব।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।